তোমার বোন যদি বসে বসে খায় তাহলে আমার মেয়ে কেন বসে বসে খাবে না? কাজের লোকই তো সব কাজ করতে পারে, তাহলে আমি কেন এসে দেখলাম যে আমার মেয়ে কাজ করছে? তাহলে আমার মেয়ে কি এবারের কাজের লোক?
শেফা একটু পাটা সরাও তো।
কিরে তানহা?
আর মা তুমি?
হ্যাঁ আমি। তুই এগুলো কাজ করছিস কিসের জন্য? তুই সারাক্ষণ কাজ করিস আর তোর ননদ পটের বিবি সাজে বসে থাকে, এটা কি? ওকে দিয়ে একটু কাজ করাতে পারস না?
মা কি বলছো এসব?
মাইমা, আপনি কি সব বাজে কথা বলছেন? ভাবি হচ্ছে আমার বোনের মতো। এই বাড়িতে আসার পর থেকে ভাবি নিজ দায়িত্বে কাজ করে। কাজের বউ তো আছে, কাজের বউরও সব কাজ করে, কিন্তু ভাবি তারপরও বলে বাড়ির কাজ করতে আমার ভালো লাগে। আমরা তো তাকে বলিনি যে এই বাড়ির কাজ করেন।
শোনো, আমি কি তোমাদের চিনি না? ভালোভাবেই চিনি। তোমরা যে আমার মেয়েকে প্রেশার দিয়ে কাজ করাচ্ছ সেটা আমি ভালো করেই বুঝি। এখন আমাকে দেখেছো, এখন আমাকে উল্টা সিধা বুঝাচ্ছ, তাই না?
মা তুমি না জেনে না বুঝে শুধু শুধু ঝামেলা করছো, এরকম কিছু না বাবা।
তুই চুপ থাক। শোনো, আমার মেয়েকে আমি এই বাড়িতে কাজের মহিলা হিসেবে পাঠাইনি, এবারে বউ হিসেবে পাঠাইছি।
আর মা, আরে
তুই আমার সাথে আয়।
মা এইভাবে টানতে টানতে তুমি আমাকে বাইরে আনলে কেন?
কেন টানতে টানতে নিয়ে আসলাম তুই বুঝলি না? আচ্ছা, তোকে আমি পাঠাইছি এই বাড়ির রাজরানী হওয়ার জন্য, আর আমি এসে কি দেখলাম তুই হয়ে আছিস এই বাড়ির চাকরানী। কেন? তোর ননদ যে যে বসে বসে খায় তাকে দিয়ে কাজ করাতে পারিস না?
উফ বাবা, তুমি শুধু শুধু এরকম রিয়েক্ট করছো, এমন কিছুই না। আমি সারাক্ষণই বসে থাকি, সারাক্ষণ একটা মানুষের কতক্ষণ বসে থাকতে ভাল লাগে? আর নিজের সংসারে কাজ করার মধ্যে না অন্যরকম একটা শান্তি। মা
হয়েছে, আমাকে আর জ্ঞান দিতে হবে না, আমি যথেষ্ট ভালো বুঝি। তোর মাথায় যে বুদ্ধি এক ছটাকও নাই সেটা আমি বুঝতে পারছি। আরে বোকা মেয়ে, তুই যদি সংসারে যাবতীয় হাল ধরিস তাহলে দুই দিন পরে তো ওরা তোকে চাকরানী হিসেবে মনে করবে এবং তোর সাথে যে ব্যবহার করবে না তখন কষ্ট পাবি, কষ্ট পাবি। এই ননদ তোর চুলে মুঠি তোর উঠাবে আর বসাবে, বুঝতে পারছিস?
কি বলছো মা এসব?
শোন, সময় আছে এখনো, নিজের হাতের মুঠ শক্ত কর, চাবির গোছাটা নিজের আঁচলে বাঁধ, বুঝতে পারছিস? তোর স্বামীকে যেভাবে হোক বুঝা, সে যেন তোর কথা মতো চলে। এই ননদ আজ আছে কাল নাই, শুধু শুধু ননদকে কেন বসে বসে রাখবি? এখন তুই আরামায়েশ কর, যতদিন ননদ আছে ননদকে দিয়ে খাটাবি।
আচ্ছা দেখি, কিন্তু মা এই জিনিসটা কেমন না।
শোন, এত মানবিকতা বিচার করে তো লাভ নাই। আমি যেভাবে তোকে চলতে বলতেছি ঠিক সেইভাবে চল, তাহলে দেখবি এই বাড়িতে তুই রাজরানী হয়ে থাকবি আর তোর ননদ হবে এই বাড়ির চাকরানী।
হুম,
হুঁ কি, এখন থেকেই তোর কার্যকলাপ শুরু কর, বুঝতে পারছিস? আমি থাকতে থাকতে আমি যে বুদ্ধিগুলো তোকে দিলাম ঠিক সেভাবে সেভাবে চল, তাহলে দেখবি সংসার অনেক সুখের হবে।
আচ্ছা ঠিক আছে, আসো মা।
চল।
শেফা, তুমি এক কাজ করো, সারাদিন তো বসেই থাকো, আমার মা আসছে, মায়ের জন্য একটু নাস্তার ব্যবস্থা করে যাও।
কি বললেন আপনি? আপনার মায়ের জন্য আমি নাস্তার ব্যবস্থা করব? বাড়িতে তো কাজের লোক আছে।
আচ্ছা থামো তো, আমি বুঝতে পারলাম না। তোমার আম্মু আসছে, ঠিক আছে, তাকে বসতে দাও, একটু ঠান্ডা হোক, আর তুমি নিজে একটু শরবত টরবত বানিয়ে দাও, বাসায় কাজের বউ আছে তাদেরকে বলো নাস্তা রেডি করে দিতে। তুমি শেফাকে কেন বলছো কাজ করার জন্য?
দেখেছিস তো, শেফাকে বলেছে আর তাই তার লেগে গেছে, কিন্তু তুই যে তার বউ, তুই যে এত কাজ করছিস একবারও কিন্তু চোখেও দেখতে পারতেছে না, বা কখনো বলতেছে না যে তোমার কাজ করার দরকার নেই, এর জন্য তো কাজের লোক আছে।
মা, এটা আপনার মেয়ের সংসার, ওর সংসার ও গুছাবে, এতে ওকে বলার কি আছে? আর কাজের লোক তো আছেই, যেটা ও করবে সেটা কাজের লোক করে নেবে।
দেখো বাবা, আমার মেয়েকে এই বাড়িতে বিয়ে দিয়েছি কাজ করার জন্য না। তোমার বোন যদি বসে বসে খায় তাহলে আমার মেয়ে কেন বসে বসে খাবে না? কাজের লোকই তো সব কাজ করতে পারে, তাহলে আমি কেন এসে দেখলাম যে আমার মেয়ে কাজ করছে? তাহলে আমার মেয়ে কি এই বাড়ির কাজের লোক?
মা, আপনি ভুল বুঝতেছেন। আমি বুঝতে পারতেছি না যে আপনি কি এবারে বেড়াতে আসছেন না ঝগড়া করার জন্য আসছেন। একটা কথা কি জানেন, আপনার মেয়ে বিয়ে হয়েছে বাড়িতে বউ হয়ে আসছে, এই সংসারটা তার, এই ফ্যামিলিটা তার, এই ফ্যামিলি গুছিয়ে রাখার দায়িত্ব তার। আর আমার বোন এ বাড়িতে আছে, সে যখন তার শ্বশুরবাড়ি যাবে তখন তার শ্বশুরবাড়িতে গিয়ে কি করবে না করবে তার ব্যাপার। আপনার মেয়ে আপনার কাছে এতটাই আদরের দুলালি, তাকে কোনো কাজ করতে দেওয়া যাবে না। ঠিক আছে, আমি আপনার কথাই মানলাম। আপনার মেয়ে যেমন আপনার কাছে অনেক আদরের দুলালি, আমার বোনটাও কিন্তু আমার কাছে অনেক আদরের। আমিও চাই না আমার বোন আমার সংসারে কোনো কাজ করুক, তার শ্বশুরবাড়ি থেকে সে কাজ করুক, যা খুশি তাই করুক, সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর তানহা, আমি অন্তত তোমার কাছ থেকে এমনটা আশা করি যে তুমি তোমার মায়ের কথা শুনে আমাদের সংসারে, আমাদের ফ্যামিলিতে ঝামেলা পাকাবে। ছি, তুমি এমনটা করবে সত্যি আমি অবাক হচ্ছি তোমাকে দেখে। তুমি শিক্ষিত মেয়ে, আর তুমি কিনা সেই গ্রামের গেঁয়ো মূর্খদের মতো আজকে এরকম আচরণ করছো।
ভাইয়া, আমাদের গ্রামের কিন্তু আশেপাশে অনেক মহিলা আছে যারা কিনা মেয়ের বাড়িতে গিয়ে মেয়েকে কান পড়া দেয়, তখনই কিন্তু সংসারে অশান্তি লাগে। আমাদের গ্রামে আরো কিছু লোক আছে যাদের কিনা শাশুড়ি নির্যাতন করে, কিন্তু ছেলের বউরা সেগুলো মুখ বুজে সহ্য করে, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু ভাবির উপর আমরা নির্যাতন করি না, তাকে কিন্তু কখনো আমরা কাজের অর্ডার করি না, তাকে আমরা ভাবির মতো করে সম্মান দিই। কিন্তু ভাবি যে তার মার কথায় আমাকে সে এত বড় একটা কথা বলবে, এটা কখনো আমি এক্সপেক্ট করিনি। আমি আজকে এই বাড়ির মেয়ে, আমার বাবার ক্ষমতা আছে কাজের লোক রাখার, কাজের লোক রেখেছে, কিন্তু যারা গরিব তাদের বাসায় তো কাজের লোক রাখে না, সেই বাসায় কিন্তু ছেলের বউরাই কাজ করে। ভাবিকে তো আমরা কাজ নিয়ে কখনো প্রেশার দেই না, ভাবি আমার বোনের মতো। আজকে যদি আমার বিয়ে হয় সেই বাড়িতে তো আমাকে কাজ করতেই হবে। শ্বশুর শাশুড়ি হচ্ছে বাবা মায়ের সমতুল্য, আর ননদ হচ্ছে বোনের সমতুল্য। এই তো কিছুক্ষণ আগেই ভাবি আমার সাথে দুষ্টুমি করছিল, তখন তো আমি আর ভাবি যেভাবে আমি আর ভাবি যেভাবে দুষ্টুমি করি, আপনি যদি দেখেন তখন বলবেন আমরা দুজন বোন। ভাবি, আমাদের সংসারে কখনো অশান্তি হয়েছে? কখনো ঝগড়া হয়েছে? তোমার আমার ভিতরে কিন্তু কখনো ঝগড়া হয়নি, কারণ তুমি আমাদের সাথে মিশতে শিখেছো। কিন্তু যখন তোমার মা এসেছে তখন কিন্তু তুমি তোমার মায়ের কথায় আমাদের সাথে খারাপ ব্যবহার করছো। এখন কিন্তু তোমার সংসারে অশান্তি হবে, তাতে কিন্তু ভালো কিছু হবে না ভাবি। তাই বলি কি, একটু নিজে শুধরান। আপনিও তো সংসার করেছেন, আপনিও তো মেয়ে মানুষ। একজন মেয়ে মানুষ হয়ে নিজের মেয়ের সংসারে কিভাবে অশান্তি করেন আপনি?
শেফা, তুই ছোট মানুষ, তুই তোর মামিমার সাথে এরকম ব্যবহার করতে পারিস না, বাদ দে। এখন কথা হচ্ছে, আপনার যদি আপত্তি থাকে যে আপনার মেয়ে এই সংসারে কোনো কাজ করবে না, তাহলে আপনি সসম্মানে আপনার মেয়েকে আপনার বাড়িতে নিয়ে যেতে পারেন।
না সূর্য, আমি আমার সংসার ছেড়ে কোথাও যাব না। শেফা তো ঠিকই বলেছে, আমরা তো একটু আগে দুজন দুষ্টুমি করছিলাম, কাজ করছিলাম, আমি আমাদের মধ্যে তো কোনো ঝামেলা ছিল না। কিন্তু হঠাৎ করে মা আসার পর আমাকে বলছে যে আমি যদি এভাবে হেসে গেলে সবার আবদার পূরণ করি, সবার কথা শুনি, তাহলে নাকি কয়েকদিন পর আমাকে এই সংসারের চাকর বানিয়ে রাখা হবে, আমার সাথে কেউ ভালো ব্যবহার করবে না, তোমাকে কান পড়া দিবে যাতে হচ্ছে আমাদের সংসারটার মধ্যে, আমাদের দুজনের মধ্যে অশান্তি হয়। জানো সূর্য, আমি তোমাকে হারাতে চাইনি। আমি ভেবেছি মারা তো সবসময় সত্যি কথাই বলে, মারা যেটা বলে সেটা আমাদের ভালোর জন্য বলে। আমি ভেবেছি আমার মা আমাকে যেটা বলছে হয়তো আমার ভালোর জন্য বলছে, কিন্তু ওপরে উঠে আসার পর এই ঘটনার পর মনে হচ্ছে যে আমার মা আমাকে যেটা বলছে সেটা ভালোর জন্য না, এটা আমার সংসারটা নষ্ট হবে। মা, আমি তো তোমার সন্তান, কেন তুমি আমার সংসারটা নষ্ট করার জন্য উল্টাপাল্টা জ্ঞান দিচ্ছ আমাকে? এগুলো না করলেও পারো মা।
শোনেন মা, আপনি শ্রদ্ধাভাজন ব্যক্তি, আপনাকে সম্মান করি। আমাদের পাশের বাড়ি রিপন ভাই বলতো আমাদেরকে, মা যদি ভালো হয় ভালো হয় জি, আর গায়ে যদি ভালো হয় ভালো পাওয়া যায় ঘি। আমি চাই না আপনি আর কখনো আপনার মেয়ের ফ্যামিলিতে এসে কোনো বিষয় নাক গলাবেন।
সূর্য, আমি চাই না আমার মাকে কোনো অপমান করা হোক। তোমাকে অপমান করলে যেমন আমার কষ্ট হবে, আমার মাকে অপমান করলেও আমার কষ্ট হবে। আর মা, তুমি না এরকম জ্ঞান দেওয়ার জন্য আর কখনো আমার বাড়িতে এসো না। আজকে এসেছো, দুপুরে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, তারপরে তুমি চলে যেও। আর কখনো আমার এখানে আসার প্রয়োজন নেই। আমাদের যদি তোমাকে দেখতে ইচ্ছা হয়, আমি, আমার হাজবেন্ড, আমার বোন, আমরা সবাই যাবো তোমার কাছে তোমাকে দেখতে।
হয়েছে তানহা, আমাকে আর বোঝাতে হবে না, আমাকে কখনো দেখতে যেতেও হবে না, আর এই বাড়িতে আমি আর কখনো আসবো না। আমি চলে গেলাম।
আচ্ছা তোমরা বসো, অনেক গরম পড়েছে, আমি শরবত করে নিয়ে আসি।
ঠিক আছে।